আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা জর্জেট পাড়ি শাড়ি দেখাবো, যেটা স্টোনের কাজ করা, সম্পূর্ণ হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। আমাদের কাছে বেশ কিছু কালার আছে, আপনাদের কালারগুলো দেখিয়ে দেবো। দামটা কিন্তু একদম সাধ্যের মধ্যে থাকবে। আপনারা যারা এই ধরনের পার্টি শাড়িগুলো নিতে যাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো জায়গায় পার্সেল ডেলিভারি করে থাকি, অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের দোকানে এসেও আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা শুরুতে যে কালারটা দেখছেন, এটা হচ্ছে হালকা একটা পেস্ট কালারের মধ্যে। এই শাড়িটার পুরো বডিতে কিন্তু আড়াই স্টাইলে কাজ করা, যেমন একটা বেনারসিতে যেই ধরনের কাজ করা থাকে ঠিক ওই ধরনের কাজটা করা, কিন্তু এটার মধ্যে আপনার স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ হোয়াইট স্টোন আর হচ্ছে সুতার কাজ করা। শাড়িটা পুরো বডিটাতে কিন্তু এই কাজটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, চাইলে আপনারা এগুলো দেখতে পারেন আমাদের কাছে। এই শাড়িগুলো আমাদের কাছে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। এগুলো জর্জেটও আছে কিছু, আবার অর্গানজার মধ্যেও কিছু আছে। খুবই সুন্দর ডিজাইন করা আছে। এটা মিষ্টি কালারটা অনেক সুন্দর আড়াই স্টার ডিজাইন করা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এগুলোর আপনার জন্য দাম পড়বে 3300 টাকা। 3300 টাকা হলে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পিকক ব্লু কালারের মধ্যে, এটা খুবই সুন্দর একটা কালার, একেবারে সম্পূর্ণ হোয়াইট স্টোনের কাজ করা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা করা, খুবই গর্জিয়াস। আপনারা যারা পার্টি ওয়ারের জন্য বা রিসিপশনের জন্য শাড়ি খুঁজছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের পার্টি শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো পুরো বডিতে কাজটা করা, শাড়িটা A to Z কাজ করা শাড়িগুলো, ঠিক আছে, একেবারে নিখুঁতভাবে কাজ করা আছে। 3500, 3300 নিতে পারবেন। এই এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। আপনারা যারা বিয়ের পার্টিতে বা সেকেন্ড শাড়ি হিসাবে কাবিন বা আর্থ ওয়ালিমাতে ব্যবহার করবেন, আপনারা চাইলে কিন্তু এই মেরুন কালারটা নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু সেম প্রাইস আছে 3300। এটাও খুবই সুন্দর ডিজাইন করা, সম্পূর্ণ হোয়াইট স্টোন আর হচ্ছে হোয়াইট ঝাড়খান্ড সুতায় কাজ করা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, সবগুলো কালারে কিন্তু দেখার মতো কালার। সি গ্রিনটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, এটাও দেখতে পারেন। পুরো বডিতে কাজটা করা, first to last. Georgette fabrics আছে, কিছু অর্গানজা আছে, স্টোন প্লাস সুতার কাজ করা। 3300 টাকা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।